শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সবার প্রথমে আমার গুরুজনদের প্রণাম, ছোট ও সমবয়সীদের ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। সকাল থেকে রাত পর্যন্ত বাচ্চা সামলে যেভাবে আমি A-Z কাজ একা হাতে সামলাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালে উঠে ছেলেকে ব্রাশ করিয়ে দিয়ে শুরু করে দিলাম কাজ। সামনের বারান্দা ঝেড়ে উঠোনটাও ঝেড়ে নিলাম। এরপর ভিতরের উঠান ঝেড়ে ঘর দুটো ঝেড়ে নিয়ে মুছেও নিলাম। ওর বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, ওই দেখো শুয়ে আছে। বাসনগুলো মাজতে ট্যাপের পাড়ে চলে গেলাম। বাসন মাজা কমপ্লিট করে ব্রাশ করে কচু কেটে আনলাম। কচু শুটকি মাছ দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। গ্রামে আছি বলে কচু মাঠ থেকে তুলে এনে রান্না করতে পারি, শহরে থাকলে কিনে আনতে হতো, এটা আর পারতাম না। গ্রামে থাকার এটাই একটা সুবিধা। স্নান সেরে এসে বিছানা দুটো পরিষ্কার করে আবারও ঘর দুটো ঝেড়ে নিলাম, কারণ বিছানা থেকে ধুলো পড়েছে। এরপর গ্যাস মুছে লাল চা বসিয়ে দিলাম। চা বিস্কিট খেয়ে ছেলেকে টিফিন দিয়ে দিলাম, খই, নাড়ু, টোস্ট টোস্ট। এরপর কি রান্না করব চিন্তা করতে করতে ওর বাবা বলল, দই আছে? যখন তখন দই করলা করো। সেদিন দই করলা করেছি, মুখে লেগে গেছে, তাই আজও বলল। কাঁচা লঙ্কা সর্ষে বেটে এনে করলাগুলো বড় বড় পিস করে কেটে নিলাম। কড়াইতে তেল দিয়ে করলা ভেজে নিলাম। এরপর পাঁচ ফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে সর্ষে বাটা আর হচ্ছে লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। তারপর দইটাও দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ, জিরে গুঁড়ো, হলুদ, একটু চিনি নাড়া একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে করলাগুলো দিয়ে দিতে হবে। যখন দেখবে শুকনো শুকনো হয়ে আসছে তখন নামাতে হবে। দইটা আমাদের বাড়িরই, দেখো কি সুন্দর হয়েছে, জমেছে। কচুগুলো কেটে সেদ্ধ বসিয়ে দিলাম। লঙ্কা, রসুন, পেঁয়াজ ফোড়ন দিয়ে কচু বসিয়ে দিলাম। এরপর স্বাদ মতন লবণ, জিরে গুঁড়ো, হলুদ, শুটকি মাছ দিয়ে কষিয়ে নিলাম। কচু নামিয়ে মাছ কেটে ধুয়ে ভাজাও বসিয়ে দিলাম। সর্ষে, পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে মাছের ঝাল করে নিলাম।
উনি এইমাত্র স্নান করিয়ে দিলাম ছেলেকে, স্নান হয়ে গেল।
এরপর ছেলেকে স্নান করিয়ে ক্রিম দিয়ে দিলাম, ওর বাবাকেও খেতে দিয়ে দিলাম। এরপর মা ছেলেও একসাথে খেয়ে নিলাম। ছেলে যেহেতু একা খেতে পারে না, তাই খাইয়ে দিতে হয়। এরপর রেস্ট করে কাজে লেগে পড়লাম। গ্রামের বাড়ি না, যতই পরিষ্কার করো ধুলো হয়ে যায়। আমি প্রতিদিন ফার্নিচার পরিষ্কার করতে পারি না, অনেক কাজ থাকে বলে, তাই সপ্তাহে একদিন বা দুদিন করে থাকি। শোকেসটা মুছে নিয়ে ড্রেসিং টেবিলটাও মুছে গোদরেজটাও মুছে নিলাম। পাশের ঘরে সোফা, ফ্রিজ, কম্পিউটারটা মুছে নিলাম। এরপর টেবিলগুলো একটু ঝেড়ে নিলাম। তারপর জাম্বুরা মাখা করে খেলাম সবাই মিলে, খুব ভালো লাগলো। আমার ছেলে খুব ভালোবাসে জাম্বুরা খেতে। জাম্বুরা কেটে নোংরা হয়ে গেছে বারান্দাটা, তাই আর একবার ঝেড়ে নিলাম। বিকেলে ছেলেকে কমলা আর আপেল কেটে দিয়ে বেডশিটটা তুলে ঝেড়ে নিয়ে ভালো করে পেতে নিলাম। সকালে ভালো মতন গোছানো হয় না, টাইম পাই না বলে, তাই দুপুরে একটু সময় পাই তখন গোছাই। কতগুলো কাপড় কেচেছি দেখো, সেগুলো ভাঁজ করে নিচ্ছি। টেবিলটাও গুছিয়ে নিলাম। দেখো কি সুন্দর লাগছে এখন। বাচ্চা থাকলে ঘর ওলট পালট হবেই, কিন্তু বারবার গোছাতে তো হবেই, তাই না? এরপর সন্ধ্যায় চা টোস্ট খেয়ে ছেলেকে পড়তে বসালাম। ওর বাবা বাজার থেকে মোমো এনেছে, টিফিন দিয়ে দিলাম খেতে ছেলেকে। মোমো খেয়ে চলে গেল ওর বড়বার ওখানে। এরপর ছেলের আবদার ছিল চিকেন আনো বাবা, তাই চিকেন এনেছে। পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা কেটে মাংসটা ধুয়ে সব কিছু পেস্ট করে আনলাম। তেলে দারচিনি, পেঁয়াজ, লঙ্কা ভেজে চিকেনটাও ভেজে নিলাম। তেজপাতা ছিল না তাই দিতে পারিনি। এরপর একে একে লবণ, জিরে গুঁড়ো, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, বেটে রাখা মশলাগুলো দিয়ে একটু মাংসটা কষিয়ে নিলাম। অল্প জল দিয়ে নামিয়ে একটু পরে নামিয়ে নিলাম, যেহেতু এভাবে খাবে বলেছে। বাড়ির লাউ পাতা, ধনে পাতা, দণ্ড কলস, বেগুন সব একসঙ্গে ভেজে নিয়ে মিক্সিতে পেস্ট করে আনলাম। ব্যাস, এটা দিয়েই ডিনারটা বেশ ভালোই হলো।
আর জ বগিতে বর্গিত আর বয় জবা।
হুম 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 ভাস্তাদেরও দিয়ে এলাম মাংস। এরপর আমরাও খেতে বসে পড়লাম। এটা দিয়ে ডিনারটা বেশ ভালোই হলো। কয়েকদিন থেকে ওর বাবা বলছে কষা মাংস খাবে খাবে, কিন্তু কয়েকদিন থেকে আর কি নিরামিষের জন্য করতে পারিনি, তাই আজ ছেলেও খুশি। এভাবেই সকাল থেকে রাত্রি পর্যন্ত আমি সব কাজ একা হাতে সামলাই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। কালকে আসছি একটা নতুন ব্লগ নিয়ে। তো শুভরাত্রি। আর ভিডিওটি কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে সবাই জানাবে কিন্তু।